আমরা উপকৃত এটা, এই প্ল্যাটফর্মটা পেয়ে।
আমার কাছে প্রায় 22 জনের মতো আর্টিস্ট আছে, যারা প্রতিনিয়ত এই ধরনের কাজ করে এবং বিভিন্ন নতুন রকম চিন্তা ভাবনা আমরা করছি।
আমাদের যে মেলাগুলোতে পাঠায়, হস্তশিল্প মেলায়, আরও বিভিন্ন রাজ্যেও পাঠায়, সেগুলোতে আমাদের মোটামুটি খুবই ভালোই সেল হয়।
আমরা বেসিক জিনিস বিরিয়ানি খাবার জন্য সাধারণত প্রথমে নাম আসে আমিনিয়া বা আরসিনার। তো আমাদের এই হস্তশিল্পটাকে জানার জন্য বাংলার হাট যেন মানুষের মুখে প্রথম আসে, যে না, বাংলার হাটে গেলে আমরা ভালো ভালো জিনিস পাবো।
আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা আসুন এবং আমাদের এই হাতের কাজ দেখুন এবং সংগ্রহ করুন।